বানাবো মুগ ডাল দিয়ে পটল দিয়ে। দেখুন পটলটা এইভাবে কেটে নিয়ে এই লাল লাল করে একটু ভেজে নেবো। আর এখানে মুগ ডালটা ভেজে নিয়েছি। দেখুন পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি পটলটা তুলে নেব। ডালের জন্য জল বসিয়েছি, জলটা ফুটে গেছে। এবার এতে আমি একটু নুন দিয়ে দেবো আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে এবার এই যে ডালটা ভেজে রেখেছিলাম ওটা ধুয়ে রেখেছি। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা বসিয়ে দেবো। ডালটা ফুটে গেছে দেখুন, এই যে এই এইরকম ভাব সেদ্ধ হয়েছে। এবার আমি পটলটা দিয়ে দেবো, কেন পটলটাও তো একটু সেদ্ধ হতে হবে। পটলটা দিয়ে দিলাম। এরপরে একটু ফুটিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। এবার কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নেব। একটু তেল দিয়ে নিলাম। দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার একটুখানি আদা দিয়ে দেবো, ছোটো চামচের হাফ চামচ হলুদ, হাফ চামচের কম লঙ্কা গুঁড়ো, এক চামচ চিনি। যেহেতু মুগের ডাল নিরামিষই, ওই জন্য চিনিটা একটু বেশি দিতে হলো। মশলাটা হয়ে গেছে আমার। এবার ডালটা ঢেলে দেবো। ডালটা ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি এতে একটু ঘি দিয়ে দেবো। দারুণ খেতে হবে, এরমভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। এখন গরমকালে খাবার মানে কি খাবার খাওয়া যাবে, এটা একটু নতুনত্ব। ডালটা দিয়ে পটল, মুগ ডাল দিয়ে পটল দিয়ে এইভাবে বানালে গরম ভাতে রুটি সবেতে ভালো লাগবে। ডালটা আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ডালটা।